আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বাইন্যান্স ওয়েব3 airdrop second part অর্থাৎ আপডেট একটি ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম করছি। আলটিভার্স ওয়েব3 airdrop আপনারা অনেকে জয়েন করছেন, বাট একটি টাস্ক আপনারা কমপ্লিট করতে পারছেন না ব্লাস্ট এটির কারণে। তো সেটা কীভাবে টাস্ক কমপ্লিট করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। জাস্ট আপনারা ভিডিওটি ইন পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, ওকে? আর যারা এখনও ভাই ভিডিওতে লাইক দেন না, একটা লাইক করে দেবেন, কারণ বাইন্যান্স ওয়েব3 airdrop থেকে আপনারা অনেকেই প্রফিট করছেন, কোনো রেফার কমিশন নাই, আমরা কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। সো আশা করি আপনারা কেউ কিপটামো না করে একটি লাইক করে দেবেন এবং এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে নেবেন, এখানে সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওকে? তো যাই হোক, এখন কীভাবে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন সেটা দেখাই দিচ্ছি। সেজন্য আপনারা চলে আসবেন বাইন্যান্স অ্যাপ্লিকেশনে, ওকে? বাইন্যান্স অ্যাপ্লিকেশনে আসার পরে আমি কিন্তু এদের সাপোর্টে কথা বলে সিস্টেমটা বের করেছি। দেন এখান থেকে আপনারা কী করবেন, ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পরে এখানে আপনারা ইথিরিয়াম রাখবেন, আর মনে করেন $10 মতো, ঠিক আছে? ইথিরিয়াম নেওয়ার পরে কি করবেন, এখন চলে আসবেন আপনারা ওয়েব3 ওয়ালেটে। এখানে একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি, ওকে? তো ওয়েব3-তে আসার পরে অলরেডি কিন্তু আমার ইথিরিয়াম $2 প্লাস রয়েছে, বিএনবি তো আছেই। এটা গত মানে দুদিন আগেই কিন্তু এখানে ট্রান্সফার করেছিলাম। আমি আবারও এখানে কিছু ইথিরিয়াম ট্রান্সফার করব, ঠিক আছে? এই যে এখানে ক্লিক করে ট্রান্সফার করে নেবেন। যারা জয়েন করতে চান তারা এটা দেখে আপনারা জয়েন করতে পারেন, ভালো একটা প্রফিট হবে। তো এখানে আসার পরে কি করবেন, এই বিএনবির জায়গায় ইথিরিয়াম সিলেক্ট করবেন। এখান থেকে ইথিরিয়াম সিলেক্ট করবেন, আমি সিলেক্ট করে দিচ্ছি। দেন এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করবেন হলো আরবিট্রাম, ঠিক আছে? এই যে আরবিট্রাম সিলেক্ট করবেন। দেন এখান থেকে ট্রান্সফার অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ম্যাক্স করে দিবেন, দেওয়ার পরে ট্রান্সফার করে নেবেন। আমি মোটামুটি $11 মতন টোটাল ট্রান্সফার হবে আগেরগুলো দিয়ে আমি ট্রান্সফার করে নিচ্ছি, ওকে? এটা ট্রান্সফার করে নিলাম। আর আগেই কিন্তু কিভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন সেটার ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি এখানে, ঠিক আছে? যারা জয়েন করবেন ফি ছাড়া সেগুলো এটা দিয়ে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশান বক্সে চ্যানেল লিঙ্ক থাকবে, ওকে? তো এটা ট্রান্সফার হওয়া পর্যন্ত একটু ওয়েট করি। তো দেখেন আমার কিন্তু এখানে ইথিরিয়াম অর্থাৎ আরবিট্রাম ইথিরিয়াম 11, $11.5 মতন নিয়ে আসলাম, ওকে? তো এখন এই যে দেখেন যেটার কথা বলছি, এই যে আলটিভার্সের, এই যে আলটিভার্স, এটার আপনার মনে করেন একটা টাস্ক রয়েছে ব্লাস্ট ফিজাই। তো এটা আপনাকে ব্রিজ করতে হবে, ঠিক আছে? সো এই যে এখানে ক্লিক করে দেখাই একটু। তো এখানে আপনাদের কিন্তু তিনটা টাস্ক রয়েছে, একটা হলো ওপিবিএনবি দিয়ে, একটা হচ্ছে আপনাদের আরবিট্রাম নেটওয়ার্ক দিয়ে, আর একটি হচ্ছে ব্লাস্ট দিয়ে আপনাকে ফি দিয়ে মানে টাস্ক করতে হবে ব্লাস্ট নেটওয়ার্ক দিয়ে, ওকে? এই যে ব্লাস্ট ফি দিয়ে। তো সেক্ষেত্রে উপরের দুইটা খুব সহজেই কম ফি দিয়ে টাস্ক কমপ্লিট করা যায়। ওইটার ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আপনারা যারা ওই দুটা টাস্ক করবেন সেটা ওইটা দেখে করবেন, ওকে? আর যারা একটু ফি দিয়ে কাজ করতে চান, এই যে এইটাতে, এই ব্লাস্ট ফিতে, এটাতে দেখেন 5.25 মিলিয়ন টোকেন রয়েছে, ভালো একটা প্রফিট হতেও পারে, ঠিক আছে? চাইলে জয়েন করতে পারেন। সো এই যে সিঙ্গিংয়ে ক্লিক করে তারপর এখান থেকে দেখেন 1 বাই 1 তো কমপ্লিট করা রয়েছে যারা ফলো করেন, আর এইটা এখনও ফলো হয়নি। আমি ওদের সাথে কথা বলে ইয়া করেছি যাতে আমাদের অ্যাকাউন্ট সিভিলে না হয়, মানে not eligible না হয়। আর দেখেন আরবিটা আমি অলরেডি 3 দিন চেকিং হয়ে গিয়েছে। তো এই জায়গায় এখন ক্লিক করেন, মানে ব্লাস্টেডটাতে, ওকে, এই যে ব্লাস্ট নেটওয়ার্কটাতে ক্লিক করেন। তারপরে এই জায়গায় একটু ওয়েট করবেন আপনারা। তারপর আপনার ওয়ালেট কানেক্ট থাকবে, কানেক্টে ক্লিক করে আপনার মনে করেন বাইন্যান্স Web3 select করে সিঙ্গিং করে দেবেন। একটু যদি প্রবলেম হয় এক দুইবার কেটে দেবেন, কেটে দেওয়ার পরে ট্রাই করবেন। তারপরে বাইন্যান্সের code, email code, Google code চাইলে এগুলো দিয়ে দিবেন। তো ওয়ালেট যখন আপনার সিঙ্গিং হয়ে যাবে, তারপরে চেকিং করার জন্য আপনারা যে চেক ইন একটা অপশন পাবেন ডেইলি চেকিং করার জন্য, এখানে ক্লিক করবেন। দেন তারপরে দেখেন 1 2 এইভাবে আপনারা চেকিং করতে পারবেন। তো এখান থেকে চেকিংয়ে ক্লিক করেন। চেকিংয়ে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনার ওয়েব3তে সিঙ্গিং চাইবে, ওকে। তারপরে একটু ওয়েট করার পরে আপনারা দেখবেন ট্রানজ্যাকশন চাইবে। তো সেক্ষেত্রে ট্রানজ্যাকশন ফিটা একটু বেশি চাই এখানে, ঠিক আছে, ব্লাস্ট নেটওয়ার্কের ট্রানজ্যাকশন ফি বেশি। তো দেখেন ব্লাস্ট ইটি, যে ব্লাস্ট ইটি আপনার কিন্তু ফি যাবে এখান থেকে, দেখেন 55 সেন্টের মতন পার চেকিংয়ে ফি যাবে, ওকে। তো সেক্ষেত্রে ব্লাস্ট ইটিটা কীভাবে নেবেন সেটাই এখন দেখাই দিচ্ছি, ওকে। সেজন্য আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। তো বের হওয়ার পরে আপনারা এখান থেকে এই যে আপনাকে ইথেরিয়াম আনতে বললাম, এটা থেকে ব্রিজ করতে হবে। ব্রিজ করার জন্য ফি যাবে, মানে আরবিট্রাম ইথেরিয়াম থেকে আপনাকে ব্লাস্ট ইথেরিয়ামে ক্রস চেইনে ব্রিজ করতে হবে। কিন্তু অনেকেই আপনারা হয়তো বা ট্রাস্টওয়ালেট, বিটকিফ বা মেটামাস্ক থেকে সরাসরি এখানে ডিপোজিট দিচ্ছেন ব্লাস্ট ইথেরিয়াম। তো এইভাবে আপনাদের হয়তো বা ওয়ালেটে ফি দিয়ে যেহেতু কাজ করবেন, পরবর্তীতে পেমেন্ট যদি না দেয় তো ভাই ঝামেলা, তাই না? এজন্য ওয়ালেট যেন আপনাদের সেফটি থাকে, এই জন্যে আমি কিন্তু রিসার্চ করছি, ওদের সাথে বাইন্যান্স সাপোর্টের সাথে কথা বলে সিস্টেমটা বের করেছি, ঠিক আছে। আমি যতটুকু মানে জানি সেটা অনুযায়ী বলছি, কারণ অন্য সকল ওয়ালেট ধরে নেন এক Web3 Binance Web3 wallet থেকে আপনি আরেকটা বাইন্যান্সের ওয়েব3তে ট্রান্সফার করবেন, এখান থেকে সেন্ড করবেন, তো সেক্ষেত্রে এটা মাল্টিপল ধরতে পারে, ঠিক আছে, মানে not eligible করে দিতে পারে ওয়ালেট, এক ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেটে নিলে। এই জন্য সাবধানে কাজ করাই ভালো, যেহেতু ফি দিয়ে কাজ করব। তো সেজন্য দেখাই দিচ্ছি, এই যে ডিসকভার অপশানে এখন চলে আসবেন আপনাদের ইথেরিয়াম করার জন্য, ওকে। একটু কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, কারণ এইভাবে ভাই বড় বড় অ্যাডোপে not eligible করে দেয় এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে ট্রান্সফার করার জন্যে। দেন এখন এখানে এসে আপনারা উপরে লিখবেন অল্টো, ও আমি যেটা দেখাই দিচ্ছি দেখেন, অল্টো সার্চ করবেন, অল্টো ব্রিজ OWL, দেখেন OWL লিখলেই চলে আসবে এইটা, ঠিক আছে। তো এটাতে ক্লিক করবেন, আপনাদের কিন্তু ফি যাবে, বাট ভালো একটা প্রফিটের চান্স থাকবে, যাদের করার তারা করতে পারেন এটা। আর না হলে আপনারা জাস্ট ইথেরিয়াম আর ওই যে জাস্ট একটা টাস্ক করতে পারেন, ওখানে ফি যাবে না। এখানে ক্লিক করবেন, দেন এটা অ্যাকসেপ্ট করে দেবেন, কনফার্মে ক্লিক করবেন। আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা তো অনেক প্রফিট করেন বাইন্যান্স থেকে, ওয়েব3 থেকে ভালো প্রফিট করেন, তো $8-10 খরচ করে জয়েন করতে পারেন, অন্তত একটা ওয়ালেট হলেও ভালো একটা প্রফিট দিতে পারে, ওকে।
দেন এখন আপনারা কি করবেন, ওয়ালেট কানেক্ট করবেন। এখানে উপর থেকে নিয়ে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখান থেকে বাইন্যান্স Web3 connect করবেন। কানেক্ট করা হয়ে গেলে আপনারা কি করবেন, নেটওয়ার্ক চেঞ্জ করবেন। এই জায়গায় ক্লিক করেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে আপনারা সিলেক্ট করবেন এই যে আরবিট্রাম, যেহেতু আমরা আরবিট্রাম ইথেরিয়াম নিয়ে আসলাম, দেন আরবিট্রাম সিলেক্ট করলেন, ঠিক আছে। নিচে আপনারা অন্য সিলেক্ট করবেন একটা ওয়েট। সো তার আগে আপনারা কি করবেন, এই যে ব্রিজ অপশনে চলে আসবেন, ঠিক আছে। এই যে ব্রিজ, এই ব্রিজ অপশনে চলে আসেন। ব্রিজ অপশনে আসার পরে আপনারা এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করেন, এই জায়গায় ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে, সরি তার আগে ওয়েট একটু, এই যে এখানে সিলেক্ট করবেন, এই জায়গায় এই চেইনে আপনারা সিলেক্ট করবেন বিএনবি চেইনের জায়গায় আপনারা সিলেক্ট করবেন আরবিট্রাম, ওকে। তারপরে নিচে সিলেক্ট করব ব্লাস্ট, ওকে। এই জায়গায় সিলেক্ট করব ব্লাস্ট। তো নিচে দেখি ব্লাস্ট আছে, এই যে দেখেন ব্লাস্ট প্রথমে আছে, এই যে ব্লাস্ট, এখানে সিলেক্ট করেন ব্লাস্ট। দেন আপনারা $11 মতন নিলে আপনারা এখানে $9 মতন নেবেন, 0.0026 নিয়ে নিলাম আমি, ওকে। সরি, আপনারা $8 মতন নেবেন, $8, ওকে। তো আপনারা এখান থেকে একটু আরও কমাই দিবেন, যাতে আপনাদের ইয়া থাকে আর কি, আরও কমাই দিবেন। তো এখানে ওয়েট, তো দেখেন এখানে নেবেন হলো 0.00023, এটা নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে সেন্ট অপশানে ক্লিক করেন। সেন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের ফি যাবে, দেখেন এইটা আপনাদের কিন্তু মোটামুটি একটু ফি চলে যাওয়ার কথা, $3 মতন হয়তো বা ফি যাইতে পারে, অথবা এই যে অল্পটুকু ফি যাইতে পারে। তো দেখি কত ফি যাচ্ছে, কনফার্ম সেন্টে ক্লিক করে দেবো। তো কনফার্ম সেন্টে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট একটু ওয়েট করবেন। এখানে আরবিট্রামের ব্রিজ ফি একেবারেই নাই, ধরেন কনফার্মে এখন করে দিচ্ছি। জাস্ট কনফার্মে ক্লিক করার দেওয়ার পরে এখন আপনাদের কোডগুলো দিয়ে দেবেন বাইন্যান্সের। তো কোডগুলো দেওয়ার পরে একটু ওয়েট করবেন, দেখবেন আরবিট্রাম ইথেরিয়াম থেকে আপনাকে ব্লাস্ট ইথেরিয়ামে কনভার্ট হয়ে যাবে। এখানে একটু ওয়েট করবেন, ওকে। তো আপনার যখন কনভার্ট হয়ে যাবে এখন আপনারা কি করবেন, মানে কেটে দেবেন এটা। কেটে দেওয়ার পরে আপনারা সরাসরি Web3 ওয়ালেটে চলে আসবেন। Web3 ওয়ালেটে আসার পরে এই জায়গায় একটু ওয়েট করবেন, ব্লাস্ট ইটি চলে আসবে। তো দেখেন এই যে দেখেন ব্লাস্ট কিন্তু ইথেরিয়াম কিন্তু চলে আসলো $8 মতো, ওকে। আর $14 ছিল, আমার $2 মতন কেটেছে, $2 $2.5 মতন ফি চলে যাবে ব্রিজ করার জন্য, ওকে। এখন আপনারা জয়েন করবেন, এই যে এই জায়গায় আলটিভার্সে আসবেন, আসার পরে চেকিং করবেন। এইভাবে এখন আপনারা কি OPBNB, তারপরে ব্লাস্ট, তারপরে আপনাদের আরবিট্রাম, এই তিনটাতেই আপনারা চেকিং করতে পারবেন, ওকে। তো এই জায়গায় এসে জাস্ট এখন চেকিংয়ে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দেবেন, তাহলে আপনার কিন্তু এখানে চেকিং ওয়ান ডে হয়ে যাবে এখানে, ওকে। মানে চেকিংয়ে আসবে। এখন আপনার বাইন্যান্সে গুগল অথেন্টিকেটর কোড দিবেন।
তো এইভাবে আপনারা তিনটা চেকিং করবেন এইভাবে, ঠিক আছে? তো যার যত অ্যাক্টিভিটি চেকিং থাকবে সেই অনুযায়ী আপনাদের কিন্তু রিওয়ার্ড দেবে। আর আরেকটা জিনিস আমি আপনাদের রিমাইন্ড করে দেই যে ওয়ালেট টু ওয়ালেট যদি ট্রান্সফার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওয়ালেট সিবিল অর্থাৎ সাইবালেও যাইতে পারে, সেক্ষেত্রে পরবর্তীতে রিওয়ার্ড নাও পাইতে পারেন। কারণ এরকম আমার একটা বাইন্যান্স অ্যাকাউন্টে করেছিল, অর্থাৎ এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে ট্রান্সফার করবেন না, এক বাইন্যান্স ওয়েব 3 থেকে আরেক বাইন্যান্স ওয়েব 3-তে ট্রান্সফার না করাটাই বেটার, ঠিক আছে? সাবধানে থাকবেন, যেহেতু ফি দিয়ে কাজ করবেন একটু সাবধানে কাজ করা ভালো, ওকে? তো এতটুকুই, আশা করি ক্লিয়ার বুঝাতে পেরেছি। তারপরেও বুঝতে অসুবিধা হলে টেলিগ্রামে জয়েন করে কমেন্ট করবেন, ওকে? ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।